আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সকলে ভালোই আছো। আমি Mohammad Lokman Hossain, warrant officer, retired from Bangladesh Air Force. আমি অনির্বাণের প্রশিক্ষক হিসাবে নিয়োজিত আছি। বর্তমানে আমি অনির্বাণের মেরিন অ্যান্ড ডিফেন্স একাডেমির মানিকদি শাখায় নিয়োজিত আছি। তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তি হতে ইচ্ছুক, আগেই বলছি তোমাদের সার্কুলার তো হয়ে যাবে, তোমরা কে কিভাবে প্রিপারেশন নিবে সেই ব্যাপারে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিয়ে থাকি এবং আমাদের এখানে বিষয়ভিত্তিক বিভিন্ন ইনস্ট্রাক্টরগণ রয়েছে, যারা কেউ কেউ তোমাদের জেনারেল নলেজ পড়ে থাকেন, কেউ আইকিউ, কোনো কোনো স্যাররা ইংরেজি, ফিজিক্স, ম্যাথ, এগুলি বিষয়ভিত্তিক প্রত্যেক স্যার আলাদা আলাদা তোমাদের ক্লাস নিয়ে থাকে। তোমরা অনেকেই চিন্তা ভাবনার মধ্যে থাকো, দ্বিধাদ্বন্দ্বে থাকো যে কতটুকু লেখাপড়া করলে বাংলাদেশ বিমান বাহিনীতে চান্স পাওয়া যাবে। এই জন্য তোমাদেরকে বলবো, এই দ্বিধাদ্বন্দ্বে না থেকে বাংলাদেশে যতগুলি কোচিং সেন্টার আছে তার মধ্যে Anirban হলো সর্বশ্রেষ্ঠ ভালো। তোমরা অন্যান্য কোচিং সেন্টারেরও খোঁজ নিয়ে দেখতে পারো এবং অনির্বাণেরও খোঁজ নিয়ে দেখতে পারো। অনির্বাণে বিষয়ভিত্তিক প্রত্যেকটা ইনস্ট্রাক্টর তোমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে যাতে তোমরা ভালোভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারো এবং পরিপাটি রূপে প্রিপারেশন নিতে পারো সেই ব্যাপারে পদক্ষেপ নিয়ে থাকে এবং তোমাদের বিষয়ভিত্তিক অনুসারে বিভিন্ন মডেল টেস্ট নেওয়া হয়ে থাকে। তাই বলবো, তোমরা যাদের হাতে সময় আছে তোমরা সার্কুলারের সময় পর্যন্ত অপেক্ষা না করে অচিরেই তোমরা যোগাযোগ করতে পারো। বর্তমানে আমাদের এখানে ক্লাস চলিত আছে, অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন জেলা থেকে আসতেছে, তারা বিভিন্নভাবে আমাদের হোস্টেলে আছে এবং আবাসিক অনাবাসিক দুই ধরনের সুযোগই আমাদের মাঝে আছে। তো বলবো তোমরা তোমার নিজেকে যাচাই করার জন্য অতি সত্বর চলে আসো এবং তোমার নিজেকে যাচাই করার জন্য যেই সকল সুযোগ দরকার সেই সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের একমাত্র অনির্বাণের মধ্যেই আছে। সেই জন্য বলবো তোমরা আর কালক্ষেপণ না করে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আরও যদি কারো কিছু জানার থাকে সেগুলো আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারো।